ভাইও, এরপরে যাইয়া নামাজের ভিতরে কয় ফরজ? জোরে কন। যান, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। তাকবীরে তাহরিমা বলা না, জোরে কন। দাঁড়াইয়া নামাজ পড়া যদি গরিব হয়, না না, দাঁড়াইয়া নামাজ পড়া যদি গরিব হয়, যদি এলাকার প্রভাবশালী না হয়, না সবার, সেটা কয় না কে গুনে ক কবে গুনে ক। দাঁড়াইয়া নামাজ পড়া সবার জন্য ফরজ কিনা? আবার ক তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক। কয়টা হইল? কয়টা? এই ছয়টার কোনো একটা বাদ গেলে নামাজ হবে নি? যদি ভুলে বাদ যায় তাহলে সাহসিটা দিলে সাইব তো। কেন সাইত ন? কারণ ওয়াজিব যদি ভুলে বাদ যায় তাহলে সাহস সেজদা, ফরজ ইচ্ছে করে বাদ দিলে তাও নামাজ নাই, ভুলে বাদ গেল নামাজ হবে না। ঠিক আছে নি? মাসালাটা জানা আছে নি? কোন ফরজ যদি ভুলও বাদ যায় তাইলে নামাজ হবে। এই মাসালা সবার জানা আছে? কার কার জানা আছে তারা হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। ফরজ ভুলে বাদ গেল নামাজ হবে না, এটা যাদের জানা আছে তারা হাত তোলেন। মাশাআল্লাহ, হাত নামান। এখন এই যে ভিতরে ছয়টা ফরজ, এর ভিতরে দুই নম্বর হইল দাঁড়াইয়া নামাজ পড়া। এখন আপনাদের লগে এখানে এসে নামাজ পড়লাম মসজিদে, দেখলাম এখানে আল্লাহর কিছু বান্দা বসিয়া বসিয়া নামাজ পড়লো চেয়ারের মধ্যে। এই মিয়ারা যে মসজিদে বসি নামাজ, চেয়ারে বসি নামাজ পড়লো, ওনা ঘরে লোকেরা কোলে করি মসজিদে আনছে না নিজে হাঁটিয়ে আইছে? না, জোরে কইতে হইব। আপনাকে ফাওড়া এলাকায় শুইয়া শুইয়া হাঁটে না বইয়া বইয়া হাঁটে? না না, জোরে কইতে হইব। ক ক ক, দাঁড়াইয়া হাঁটে না বসিয়ে হাঁটে? তাইলে যেই লোকেরা এখানে আসিয়া বসে বসে নামাজ পড়লো চেয়ারে, এতারা বাড়ি থেকে হাঁট দাঁড়াইয়াই তো হাঁটিয়ে আইলো। তাইলে হাঁটি যখন আইসে বুঝা গেছে দাঁড়াইতে পারে। উমা কথা কয় না। দাঁড়াইতে পারার পরেও যদি কেউ বসিয়া নামাজ পড়ে তার ফরজ বাদ গেছে না যায় না? বাদ গেছে না নিজে বাদ দিছে? হ্যাঁ, জোরে কয় না, ক ক, নিজে বাদ দিছে। ইচ্ছে করিয়া যখন নামাজের ফরজ বাদ দেওয়া হয় তখন সোয়াব হয় না গুনাহ হয়? সেই গুনাহটা সগীরা গুনাহ হয় না কবিরা গুনাহ হয়? আর কোন ফরজের অস্বীকার করলে তার নামাজ বাতিল হয় না ঈমান নষ্ট হয়? আলেমেরা বলেন ফরজ অস্বীকার করলে মুসলমান না কাফের? তাইলে এখন আমার যেই ভাইরা এই কাজটা করে, তারা আল্লাহ কইছে যারা করবে তাদের নামাজের হেফাজত, মনে আছে নি? আর যাদের নামাজে করবে তাদের হেফাজত, মনে আছে? তাইলে এখন আমরা কি চেয়ারে বসিয়া টুলে বসিয়া নামাজটার হেফাজত করলাম না নামাজের নষ্ট করলাম? লক্ষ্মীপুর ডিসি অফিস কেউ চিনেননি? একজন, আর কে চিনেন? মাশাআল্লাহ। লক্ষ্মীপুর ডিসি অফিস বরাবর দক্ষিণে আমি জুমার নামাজ পড়াই এক মসজিদে সতেরো বছর। আমি একদিন মসজিদে যেয়ে দেখলাম যে মসজিদের সভাপতি সব চেয়ারে বসা। উনি এমনি মানুষ ভালো, নোয়াখালী জেলা শিক্ষা অফিসার ছিল মাহফুজুর রহমান বিএসসি। আমি যে সালাম দিয়ে কইলাম, স্যার আপনি একটু বিছনাতে বসেন, চেয়ার কান আমারে দেন। তো দিস নাম বস। আমি ওই দিন চেয়ার কান লইয়াই ওই আমি চেয়ারে বসি এদিন বয়ান করছি, অন্য দিন খাড়াই বয়ান করতাম। এদিন চেয়ার কান আনি চেয়ারে বসি বয়ান করছি। চেয়ারে বসি নামাজ পড়লে কেন নামাজ হয় না, এটা মাসালা আলোচনা করছি। আর মাজুর লোকেরা, অসুস্থ লোকেরা চেয়ার বাদ দিয়া টুল বাদ দিয়া বিছানায় কেমনে বইব, বসার যতগুলো নিয়ম আছে আমি একটা একটা করে দেখাইছি। দেখাইয়া বলছি যে আপনারা কেউ আর চেয়ারে বা টুলে বসে নামাজ পড়বেন না, পড়লে আপনাদের নামাজ হবে না, হবে না, হবে না। যদি মনে করেন যে নামাজ হবে তাইলে আমারে বুঝাই দেন, তবে বুঝাইবেন যে আমনে তর্ক করলে হইতো না, কিটা বুঝি না আলেম দিয়ে বুঝাইতে হইব আমার। আর যদি বলে না বুঝানির দরকার নাই, দশখানে চলে আমাকে মসজিদেও চলব, তাইলে আপনারা খতিব একজন দেখি নেন, আমি আপনাদের জুমা আর পড়াবো না। কারণ আমি বলছি যে চেয়ারে বসে টুলে বসে নামাজ পড়লে নামাজ হবে না। আর আপনারা যদি মনে করেন হবে, তার অর্থ হইল যে আপনাদের সাথে আমি নামাজের মাসালা জানি না। আমি নিজেই যদি নামাজের মাসালা না জানি তাহলে তো আমি ইমামতির অযোগ্য। অতএব অযোগ্য লোকের পেছনে আপনার নামাজ পড়বেন কেন? আমি আর ইমামতি করব না। চেয়ার থাকলে আমি নাই, আমি থাকলে চেয়ার নাই। ওর কথা কয় না, কি কইছি? কন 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 কন। চেয়ার থাকলে আমি নাই, আমি থাকলে চেয়ার নাই। আমরা সিদ্ধান্ত নেন কোনটা কইবেন। তখন কমিটি মুসল্লিরা কইল যে না হুজুর আমরা থাকবেন। এখন কেউ জুমার নামাজ আমার ওই মসজিদে আছি পড়েই চাইয়েন বা পাঞ্জাগানার সময় চাইয়েন, একটা চেয়ারও নাই।
ভাইও, আপনারা তো কষ্ট করেন, উজু করেন, আসেন, সময় তো যায়, কিন্তু আপনার জানা নাই। এই না জানার কারণে আপনার নামাজটা বরবাদ হইয়া যায়। কথা বুঝছেন নি আপনারা? সুতরাং চেয়ারে বা টুলে যদি নামাজ পড়া হয়, এই একটা নয়, আমি এই বিষয়ের উপর একটা কিতাবও লিখছি, প্রশ্নোত্তরে চেয়ারে বসে নামাজ বা রুগীর নামাজ। আপনাদের কারোর কাছে আসেননি? ওই কার কাছে একজন, আর কার কাছে আসেননি? ওই দুইজন, ওনার কাছে আছে, আলহামদুলিল্লাহ। ওখানে আমি বিস্তারিত, ওই একজন বিস্তারিত আমি দলিলগুলো তুলে ধরছি। সুতরাং এই কাজ আর করবেন না, চেয়ারে বা টুলে বসে নামাজ পড়বেন না। দাঁড়াইতে যেহেতু পারেন দাঁড়াইয়া নামাজ পড়বেন। দাঁড়াইয়া পুরা সময় থাকতে না পারলে যতক্ষণ দাঁড়াইয়া থাকতে পারেন তাকবিরে তাহরিমার পরে এতক্ষণ দাঁড়াইয়া তারপরে বিছনাতে বসে যাইবেন। পা গুটাইয়া বসতে পারলে পা গুটাইয়া বসবেন, গুটাইতে না পারলে দোনো পা হয় ডান দিকে অথবা বাম দিকে অথবা দুই পাও দুই দিকে দিয়া পাশার উপরে বইবেন। এইটাও যদি না পারেন তাইলে দোনো পা খাড়া করাই দিবেন, হাঁটুর উপরে হাত রাখিয়া ইশারার রুকু সিজদা করবেন। এটাও যদি না পারেন দোনো পা লম্বা করে সামনের দিকে মেলে দিবেন। কথা বুঝছেন নি আপনারা? আমরা যেহেতু দাওয়াত দিচ্ছেন, আল্লাহ তো সাক্ষী, আল্লাহ শুনতেছে। আল্লাহ আমি আপনার বান্দাদের কাছে বলে গেলাম, আল্লাহ হাসর ময়দানে আপনার আদালতে আমরা হাজির হব। ভাইও, তাইলে আমার ওই কিতাবের মধ্যে আমি অনেকগুলো কারণ, এই একটা নয়, এটা তো আছে, আর অনেকগুলো কারণ লিখছি চেয়ারে বা টুলে বসে নামাজ পড়লে নামাজ হবে না। তাইলে এটা কি আইন? ওরা কয় না কি আইন? তাইলে শরীয়ত, এরপরে মারেফত। নামাজের মতো মারেফতের সবক আর কিছু নাই। সুবহানাল্লাহ কয় না? না না, জোরে কই যাইব সুবহানাল্লাহ। ভাইও কেমনে বুঝামু, আমার টাইম তো শেষ হয়ে গেছে। এই কোরআনে আমার আল্লাহ কয়, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুমু ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। বান্দা, তুমি যখন নামাজে দাঁড়াও, আমি আল্লাহ তোমার নামাজ শেষ হওয়া পর্যন্ত তোমার দিকে চাইয়া থাকি। এরে আল্লাহর বান্দা, তোর মনের জিজ্ঞাসা কর, আমি আদনা এক গোলাম আল্লাহু আকবার কইয়া নামাজ শুরু করলাম, আর আমার আল্লাহ কয়, বান্দারে তুই যখন নামাজ শুরু করস, আমি আল্লাহ তোর পুরা নামাজের দিকে চাইয়া থাকি। বুখারী শরীফের প্রথম পারায় হাদিস আইছে, আমার নবী কয়, নামাজে দাঁড়াইলে তোমাকে কারোর মুখের মধ্যে থুতু আসিয়া যদি মুখ ভরিয়া যায়, তাইলে থুতু ডাইন দিকে মারিও না, হয় বাম দিকে, ও সামনের দিকে মারিও না, ডান দিকেও মারিও না, হয় বাম দিকে না হয় দুই পায়ের মাঝখানে, অথবা কোনো কাপড় গায়ে থাকলে কাপড়ের খোঁটের মধ্যে লই লইবা।
সুবহানাল্লাহ কয় না? সামনের দিকে মারবে না কেন? বান্দা যখন নামাজের নিয়ত করে আল্লাহ কুদরতি ভাবে বান্দার সামনে আসিয়া যায়। আহকামুল হাকিমিন, বিশ্বজাহানের মালিক, আমার মতো গোলাম নামাজ শুরু করার পরে এ গোলামের সামনে আসিয়া হাজির হইয়া যায়। ও আল্লাহর বান্দা বলো, এর চেয়ে আর বড় মারিফতের সবক কি হতে পারে? হাদিস শরীফে এসেছে, আমার আল্লাহ নিজে বলছেন, কোসেমাতে সালাত বাইনি ওয়া বাইনা আবদি, হাদিসে কুদসি। আমার বান্দা যখন নামাজ শুরু করে আল্লাহ কয় নামাজটা আমার আর আমার বান্দার মাঝে ভাগ হইয়া যায়। বান্দায় যখন বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ইয়াকুলুল্লাহু আজ্জা ওয়া জাল্লা হামাদানি আবদি। বান্দায় যখন কয় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ তখন বলে হামেদানি আব্দি, আমার বান্দা আমার তারিফ করলো, আমি আল্লাহ শুনলাম। তার মানে টাইম শেষ, আমি বুঝছি, থামেন। বান্দা যখন নামাজ শুরু করে তখন বান্দার সঙ্গে আল্লাহর কথা শুরু হয়। কার কার কার? না না, জোরে কইতে হইব তো, কার? আল্লাহর কসম বলো, যেই ইবাদতে বান্দার সঙ্গে আল্লাহর সরাসরি কথা শুরু হয়, আল্লাহ বান্দা এক কথা কয়, আল্লাহ তার জবাবে আরেক কথা কয়, এর চেয়ে মারেফতের আর কোনো সবক আসেনি। সেই নামাজ যারা করবে তাদের নামাজের হেফাজত মনে আসেনি? আর নামাজে করবে তাদের নামাজে তাদের হেফাজত কেমনে করিবে? এক নম্বর হইল ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়ে বাহির হওয়ার পরে সমাজের মধ্যে যদি তার মধ্যে নামাজের চরিত্র পাওয়া যায়, আল্লাহু আকবার কয় না? নামাজের মধ্যে যেই আল্লাহর গোলামি করিয়ে এসে বাইরে যায় যদি সেই আল্লাহর গোলামি তার জীবনে পাওয়া যায়, তাইলে বুঝা যাইব নামাজে তার হেফাজত করছে। আল্লাহু আকবার। নামাজ যদি ঠিক মতো আদায় করে তার উপরে আল্লাহর আযাব আর গজব নাজিল হবে না, নামাজে তার হেফাজত করবে। আল্লাহু আকবার। আর কবরে যখন যাইবে আযাবের ফেরেশতা আইলে নামাজে কইব, কেউ তুমি কেন আইছ? আয় আমি আযাবের ফেরেশতা, তুমি জানো না আল্লাহ কইছে যারা করবে তাদের নামাজের হেফাজত, আর নামাজে করবে তাদের হেফাজত। এই বান্দা দুনিয়াতে আমার হেফাজত করেছে, সুতরাং কবরে আমি তার হেফাজত করব। এই কবরে কোনো আযাবের ফেরেশতার জায়গা হবে না।
নামাজ আমারে আপনারে আল্লাহর আযাবের গজব থেকে হেফাজত করুক, এটা আমরা চাইনি। কারা কারা চাই হাত তুলি, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন। যারা করবে তাদের নামাজের হেফাজত, আর নামাজে করবে তাদের হেফাজত। উলাইকা ফি জান্নাতিম মুকরামুন, আমার আল্লাহ কয় তারাই তো আমার জান্নাতের সম্মানিত মেহমান হয়ে থাকবে। আল্লাহ যেই যুবকরা এই মাহফিল আয়োজন করেছে, যেই এলাকাবাসী ভাই বোনেরা সহযোগিতা করেছেন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, মাবুদ এই আয়াত অনুযায়ী আমাদের সবাইকে সলাতের হেফাজত করা এবং আমাদেরকে সলাতে হেফাজত করা, এই সেফত, এই বৈশিষ্ট্য আমাদের জীবনে যেন আসে, আমরা যেন জান্নাতের সম্মানিত মেহমান হতে পারি। আল্লাহ আপনি কবুল করেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।